সকাল গত সোমবার দশ তারিখ আসলো। দশ তারিখ সকালে তারা সাড়ে পাঁচটার সময় মর্নিংও বাড়িছে তিনটা মেয়ে আমার গ্রামেরও। মানে মর্নিং থেকে তারা আর ঘুরছে না। আমরা তদন্ত করছি, বেজান করছি, করার পরে আমরা পাইছি না। না পাইয়া আমরা থানাতে আইয়া থানাতে একটা আমরা এন্ট্রি করছি। ওরা এখন সারাগুলো কিতা করবা জানি না। মেয়ের নাম হইল গিয়া দেবশ্রী দাস আর সঞ্জনা দাস, শিপ্তা দাস।
সঞ্জনা দাস, সীতা দাস, বয়স পনেরো চোদ্দ,
এটা
শিপ্তা দাস হইল সতেরো আর দেবশ্রী দাস হইল চোদ্দ, সত্যা দাস হইল ষোলো।
সঞ্জনা পনেরো,
আপনার ঘর কোন জায়গা?
চলিগ্রাম।
আপনার দুজনের কি হয়েছে?
আমরা তো দশ তারিখ আমরা বাচ্চারা মর্নিং বাড়াইছে। মর্নিং বাড়ানোর পরে তারা তিন তিনজন বাচ্চা এক গ্রামের আশেপাশে আর কি, তিনজন।
আর নাই।
তারা তিনজন একলগে থাকে, একলগে ঘোরাফেরা করে, আর একলগে গিয়া মর্নিং বাড়াইছে দশ তারিখ। তে বারোনির পরে তারা গড় গেছে না, আই আইনি রকম ঘুরিয়া।
আমরা তো ভাবছি আইনি আইব ঘুরিয়া।
তো তারা গড় আর ঘুরিয়ে আইছে না, গড় ঘুরিয়ে আইছে না। যখন আমরা তারা খোঁজাখুঁজি করছি, খবর আন্ত লইছি, সমস্ত দিন লইয়া আমরা তারা পাইছি না, না পাইয়া আমরা থানাত আইছি। আইয়া আমরা থানাতে একটা এন্ট্রি দিছি।